শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আগে চাটা করে নিলাম। আর এখানে চা করার মানে চা হয়ে গেছে, চা এখানে দিলাম বাবার জন্য এক কাপ চা নামিয়ে নিলাম চিনি দেওয়ার আগে, কারণ যেহেতু বাবার সুগার আছে সেজন্য চিনিটা খাওয়া একদমই নিষেধ। সেই কারণে বাবাকে প্রতিদিন সুগার ফ্রি দিয়ে মানে চা দেওয়া হয়। তাই আর কি বাবার চাটা নামিয়ে এখানে সুগার ফ্রি ট্যাবলেটটা দিয়ে একটু চাটা নাড়িয়ে দিয়ে বাবাকে ওদিকে দিয়ে এসেছি। আর ওদিকে কিন্তু আমিও চা খেয়ে নিয়েছি, আর বাড়ির সবারই খাওয়া দাওয়া সকালে কম বেশি কমপ্লিট হয়ে গেছে। সকালে বলতে এই যে চা বিস্কিট এগুলোই খাওয়া দাওয়া হয়েছে। আর এখন এসেছি রান্না করতে, এখন যাবো আর কি রান্নাঘরে। রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে এসেছি। তো যেহেতু বাবা বললো আজকে বাজারঘাট যেতে হবে না, তোমরা তো সবাই জানো আজকে বোর্ডের রেজাল্ট বেরোবে, তো সেইখানেই মানে সবাই আর কি ভয়ে ভয়ে আছে, মানে যে কি হবে না হবে, সেই ভেবে আর কি বাবা বললো বাজার যেতে না করেছে তাদের ছেলেদেরকে। তো কেউ আর বাজার এখন যাবে না। তো এখন বাবা দোকান থেকে ডিম এনে দিয়েছে, আর এই সেটাই এখন আমি এখন রান্না করবো। তো দেখো ওইদিকে তো ডিমটা না, ওই ডিমটার গায়ে একটু নোংরা ছিল, তো সেটাও ধুয়ে নিলাম। তারপর ধুয়ে নিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো সিদ্ধ করে যখন নামিয়ে নিলাম, মানে ছুলতে গিয়ে দেখি একটা ডিম নষ্ট ছিল। তো যেহেতু জেঠুর দোকান থেকে আনা হয়েছে, তো আবারও গিয়ে আবার রিটার্ন করে আবার একটা ভালো ডিম দিয়েছে। তো যাই হোক, এদিকে তো ডিম ওদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম তখন। আর এখানে দেখো এখন যেহেতু পাট শাক এনেছে আগের দিন রাত্রেবেলা, তো পাট শাকগুলো এখন বেছে নিচ্ছি। আর এখন রান্না করবো পাট শাকের ঝোল শাক, উস্তে ভাজা আর হলো ডিমের ঝোল। এগুলোই আজকে দুপুরে রান্না বান্না হবে। তো বাড়িতেও সবাই আছে, তো ওই ঘরে আজকে সকাল থেকে সবাই টিভিতে খবর দেখছিল। আমি কিন্তু এখানে ঠিক অরিজিনাল ভয়েস দিয়েছিলাম, বাট ওই টিভির সাউন্ডে আমার ভয়েসটা কাট করতে হলো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ পাট শাক বাছছি। তো এখন পাট শাক বাছবো, আর ওইদিকে ভাত হয়ে গেছে, আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো পাট শাকটা বেছে নিই। তোমাদের সবার কাছেই আমার অনুরোধ রইল, প্লিজ পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থেকো, আর কেউ কোনো স্কিপ না করে পুরো ব্লগটি এন্ড পর্যন্ত দেখো। তো যাই হোক, এদিকে না জানো তো আজকে আমাদের এখানে কুচবিহার জেলায় আর কি আমাদের এখানে জিতেছে হলো টিএমসি। তো তোমাদের এখানে কাদের এখানে কে কে জিতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এইগুলো শুনেছিল। আর বিকেলবেলা তো মানে রেজাল্ট বেরোনোর পর আর কি বিকেলবেলা আমাদের এখানে অনেক বাজি ফাটানো হয়েছে, মানে আমরা ফাটাইনি আর কি, পাশের গলিতে অনেকেই আছে যারা টিএমসির সাথে মানে যুক্ত, তারাই আর কি খুব আর কি এনজয় করছিল। তো বিকেলবেলা না সেই মানে মোমেন্টগুলো শেয়ার করা হয়নি, যদিও বাড়ির থেকে দেখছিলাম, মানে পাশে পিছন থেকে আর কি দেখা যায় রাস্তাটা, তো ওইখানে সবাই বাজি ফাটাচ্ছিলো, নাচানাচি করছিলো, সেইগুলোই দেখছিলাম। তো যাই হোক, এদিকে আমি এখন শাকগুলো বেছে নিচ্ছি। শাকগুলো বেছে নিয়ে তারপর তাড়াতাড়ি করে রান্না বান্না করবো। আর ওইদিকে বললামই তো, ওই সকালবেলা চা বিস্কিট এসব খাওয়া হয়েছে, তবে দুপুরে খাওয়া মানে সকালে ভাতটা তো এসব কিছুই খাওয়া হয়নি। তো পাট শাকের ঝোলটা করে তারপর কিন্তু সবাইকে খেতে দিব। তো চলো আগে পাট শাকটা বেছে রান্নাটা কিছুটা কমপ্লিট করে সকালে খাওয়া দাওয়া করে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপর দেখো এখানে কিন্তু সমস্ত সবজি মানে শাক কেটে নিয়েছি আমি, মানে কুটে নিয়েছি, কুটে নিয়ে ওইদিকে ধুয়ে কলেপারে ঝরাতে রেখে এসেছি। আর এদিকে ভাতটা আমি উঠিয়ে নিলাম, যেহেতু অনেকক্ষণ আগে ভাতটা নামিয়েছি আর ভাতটা যেহেতু নতুন চাল না, ওর জন্য মানে তাড়াতাড়ি করেই উঠিয়ে নিলাম। আসলে কি বলতো, ঘরে না সমস্ত কিছুই বাড়ন্ত ছিল, সেই কারণেই আর কি ভাতটা মানে এনেছিল, আগের দিন রাত্রেই এনেছে সমস্ত কিছু, সবজি চাল ডাল এগুলো অনেক কিছুই বাড়ন্ত ছিল। তো সেগুলো বরমশাই দোকান থেকে নিয়ে এসেছে। তারপর না আর চালটা রান্না করে দেখিনি যে কীরকম, এটা যেহেতু নতুন চাল তো প্রথমবার রান্না করলাম। রান্না করেছিলাম ঠিকঠাকই ছিল, একদম মানে ঝরঝরেই হয়েছিল ভাতটা, তবে খেতে আমার কাছে একদমই ভালো লাগেনি। তো যাই হোক, বরমশাই আর বাকি সবার কাছে নাকি খুব ভালো লেগেছে, তবে আমার কাছে ভালো লাগেনি। তো যাই হোক, এদিকে দেখো এখন হলো আমি উস্তে কাটবো। আর উস্তে ওই যে সাজিটার মধ্যে পাট শাকগুলো ছিল বলে, তো ওইখানে না পাট শাকের অনেকগুলো পাতা ছিল যেগুলো ঝরে পড়ে গেছিলো, তো সেইগুলো না ওই মানে সাজিটার মধ্যে ছিল। তো ভাবলাম সাজিটা একদম পরিষ্কার করে রাখি, তাহলে দেখতেও ভালো লাগবে। আর পাতাগুলো থাকলে না সাজিটা নোংরা হয়েছিল, আর দ্বিতীয়ত হলো পাতাগুলো পচে গেলে আর সবজিগুলো পচে যেত। তো সেই কারণে আমি না সবজিগুলো সমস্ত কিছু একবারে মানে ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। একা হাতে বাচ্চা সামলানো, সংসারে সমস্ত কাজকর্ম গুছানো, তার সঙ্গে সবাইকে খাওয়া মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া দেওয়া অনেকটাই চাপ হয়ে যায়। অনেক সময় না মাঝে মধ্যে খুব বিরক্ত হয়ে যায়, তবে কিছু করার নেই, নিজের সংসার তো, তো নিজেকে সমস্ত কিছু গুছাতে হবে। কারণ আমি যদি না গুছাই তাহলে আর গুছানোর লোক নেই। তো সেই ভেবেই না মাঝে মধ্যে আর কি একটু অবাকই হয়ে যায়। ইস, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কেন জানি না একদমই ভালো লাগছিল না, রাতে না ঘুমটা একদমই হয়নি, কি যেন কি হয়েছে, একদম ঘুমোতে পারিনি। সেই কারণে ঘুমোতে ঘুমোতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 1:30টার কাছাকাছি বেজে গেছিলো। কয়েকদিন ধরে আর কি এরকম হচ্ছে। তো সেই জন্য সকালবেলা ঘুম একদমই ভাঙতে চাচ্ছিলো না। তারপরে উঠেছি, উঠে নিয়ে মামামকে বইটই পড়িয়েছি। আর আজকে যেহেতু সবাই বাড়িতে ছিল, তো সবাই কিন্তু বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, এদিকে দেখো সকালে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর দুপুরবেলা রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর আজকে দুপুরে মেনুতে ছিল উস্তে ভাজা, তার সঙ্গে ছিল পাট শাকের ঝোল শাক আর ডিমের ঝোল। তো এখানে আমরা পাঁচজন মেম্বার, তো এখানে তিনটে ডিম রান্না করেছিলাম। ওই যে বললাম না, একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, তারপর সিদ্ধ করার পর কাঁচা ডিম এনেছে দেখে আর সেটা সিদ্ধ করিনি, তারপর কিন্তু আমি ভাজা করেই খেয়ে নিয়েছিলাম। আর মামাম ডিম সিদ্ধর থেকে ডিম পোস্টটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেজন্য মামামকে ডিম পোস্ট করেই কিন্তু দুপুরবেলা ভাত খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, পরে হলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শ্যুট করতে পারি মানে শেয়ার করতে পারিনি। তারপর একবার সন্ধ্যাবেলা চলে এসে, সরি সন্ধ্যাবেলা বললে ভুল হবে, এখন ঘড়িতে বাজছিল 9:30 ওরকম আর কি। তো আমার ছোট্ট দেওয়ারের ছিল জন্মদিন, আর সেই উপলক্ষে আমাদের নিমন্ত্রণ ছিল, সেই কারণে আমরা সবাই মিলে আর কি ওখানে গিয়েছিলাম। তো সবাই বলতে গেলে আমাদের বাড়িতেই আর কি। তো আমি আর মামা আগেই গিয়েছিলাম। তো সকাল প্রথমে তো কেক কাটিং আগেই হয়ে গেছিলো, আমি গিয়ে দেখি কেক কাটিং হয়ে গেছে, তো মামাকে আগেই দিয়ে এসেছিলাম। তারপর আমি যেহেতু বাড়ির বউ, শাড়ি না পরে গেলে একদমই চলে না, তো সেই কারণে ভাবলাম হাত মুখ ধুয়ে একটা শাড়ি পরে নিই। তো সেইভাবেই একটা সিম্পলভাবে শাড়ি পরে চলে গেছিলাম। তারপর গিয়ে ভেবেছিলাম যে আজকে যেহেতু দোকানপাট বন্ধ, গিফট আনার পরেই দিব। তবে কী বলো তো, আমার বরের একদমই ধৈর্য সইছিল না, সেই কারণে উনি 9:30 9:45টার দিকে চলে গেছিলেন বাজারে। তো ওইখান দিয়ে ভেবেছি গিফট আনবে, তো গিয়ে দেখে সমস্ত দোকানপাট বন্ধ। আর ওই যে বললাম আজকে বোর্ডের রেজাল্ট বেরোনোর দিন, তো সেই কারণে কিন্তু কোনো দোকানপাটই খোলা ছিল না। তো এখানে গিফটের মধ্যে ওর বাড়ির সামনে একটা দোকান ছিল, ওখান থেকে গিফট নিয়ে চলে এসেছিলাম। আর গিফটে নিয়েছিলাম একটা বোতল আর